আসসালামু আলাইকুম, আমি মৌসুমি MRH fashion tailoring পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি দেখাবো কিভাবে খুব সহজ নিয়মে ব্লাউজের শেপ কাটতে হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করুন, যেন প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। ব্লাউজের শেপ কাটিং করার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে তা হলো পুট থেকে মাঝ পর্যন্ত একটা লম্বার মাপ নিতে হবে। তো দেখুন আমি কিভাবে পুট থেকে লম্বা পর্যন্ত একটা মাপ নিচ্ছি। আমি যেভাবে ধরেছি ঠিক এভাবে করে আপনারাও ধরবেন। নয় ইঞ্চিতে একটা দাগ কাটবেন। নয় ইঞ্চিতে দাগ কাটার পর এই মাঝ বরাবর আরেকটা দাগ দিবেন এবং এখানে নেবেন সাড়ে তিন ইঞ্চি। এখানে একটা সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিবেন। আবার নিচের দিকে এখানে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিবেন। এই দুইটা দাগ এখন আমরা মিলিত করে দিব। এরপর আমাদের লাগছে পাশেরটা। পাশেরটা কাটিং করার জন্য দেখুন আমাদের এভাবে করে স্কেলটা রেখে তিন ভাগের এক ভাগ নিতে হবে এবং এই দাগটাও ওই দাগের সঙ্গে মিলিত করে দিতে হবে। দেখুন এরপর আমাদের বগলেরটা নিতে হবে। বগলেরটা নেওয়ার জন্য সেম তিন ভাগের এক ভাগ নিয়ে এখান দিয়ে আমরা দাগটা মিলিয়ে দিব। তো দেখুন আমাদের যখন এই চারটা শেপ তৈরি হয়ে গেছে, এখন আমরা এই প্রতিটা দাগে দেড় ইঞ্চি করে বাদ দিব। আপনারা দেখে থাকবেন যে অন্যান্য ভিডিওতে এখানে বলে যে দুই ইঞ্চি নিতে, কিন্তু আমরা এখানে দুই ইঞ্চি নিব না, এখানে আমরা দেড় ইঞ্চি নিব। দেড় ইঞ্চি নিলেই পারফেক্ট হবে। তারপর আমরা পিছনের দিকটায় দাগ দেওয়ার জন্য দেখুন কিভাবে নিচ্ছি। প্রত্যেকটা এভাবে দাগে দাগের সঙ্গে মিলিয়ে নেবেন। দেখুন আমি যেভাবে করে নিচ্ছি, নিচেরটা ধরে ওপরেরটা মাপ করে প্রত্যেকটায় ফোঁটা দিয়ে নিচ্ছি। এভাবে করে ফোঁটা দিয়ে অপর পিঠে আমরা সেই সোজা দাগ টানবো। তার আগে আমরা এখানে নয় ইঞ্চিতে যে দাগটা নিয়েছিলাম সেই দাগটা আবার নিলাম এবং এখানে দাগ দিয়ে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিচ্ছি। আবার আমরা সেই বক্সগুলো পূরণ করে নিচ্ছি। দেখুন আবারও আমরা দেড় ইঞ্চি করে প্রতিটি দাগে থেকে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে বক্স করে দেখুন আমাদের দুইটা শেপ তৈরি হয়ে গেল। এবার আমরা পিছন পাটের শেপ তৈরি করব। তার জন্য আমাদের এখানে নিতে হবে সাড়ে তিন ইঞ্চি এবং এখানেও সাড়ে তিন ইঞ্চি মাপ দিতে হবে। এরপর আমরা লম্বাটা নিব সাড়ে ছয় ইঞ্চি। দেখুন আমি যেভাবে নিচ্ছি ঠিক এভাবে করে আপনারা ধরে মাপ নিয়ে নেবেন। এদিকেও আমাদের একই মাপ দিতে হবে, সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি এবং এখানে সাড়ে ছয় ইঞ্চি। দেখুন পিছনেরটাও আমাদের হয়ে গেল। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।